ঈমান্যা তামান্না আমান্যা ব্যবসা করে 6 টাকা লাভ করছে, কয় টাকা করে ভাগে পড়ছে?
এখানে কি একজন ব্যক্তি না তিনজন ব্যক্তি?
এটা তো আমি বলবো না, এটা তো বলে দিলে না ভাই, আমি যেটা বলছি।
নামটা কি আলাদা নাম নাকি একজনেরই নাম? যদি একজন হয় তাহলে 6 টাকা লাভ করছে, যদি তিনজন হয় তাহলে 2 টাকা করে লাভ করছে।
আচ্ছা, উনি আপনি বলতেছেন একজন হইলে 6 টাকা, দুইজন হইলে এই তিনজন হইলে 2 টাকা।
তিনজন হলে 2 টাকা করে
আপনি কি মনে করেন ওনার সাথে একমত না অন্য কিছু?
হ্যাঁ, একমত।
এখনো কিন্তু হয় না, দুইটা বলছেন দুইবার, একটাও কিন্তু হয় নাই।
৩ টাকা।
3 টাকা কিভাবে বুঝাইতেন?
২ টাকা করে হচ্ছে যদি পড়ে তাহলে ৩ জন তো ১% করে যদি হয় তাহলে ১ টাকা ১ টাকা করে পড়ে।
মানে আমি বুঝি না আপনার।
এখানে তো আপনি ৩ জনের নাম বলছেন। ৩ জন হচ্ছে ৬।
আমি এভাবে তো বলবো না যে আমি কি বলছি, আমি কি বলছি এটা বুঝবেন আপনি।
আমার মনে হচ্ছে ৩ টাকা।
আর আপনি 3 টাকা করে পড়ছে কিভাবে একটু বুঝাই দেন, 3 টাকা করে কিভাবে পড়ছে?
জি,
6 টাকা লাভ করছে, 3 টাকা করে কিভাবে পড়লো?
জি। কারণ একটা তো হচ্ছে প্রফিটে আছে। আর যেটা হচ্ছে মানে ওদের আমানত যেটা ওইটা তো ধরা যাবে না।
না, আমি তো বলছি 6 টাকা লাভ করছে,
ও আচ্ছা
লাভ করছে 6 টাকা।
লাভই করছে 6 টাকা।
যদি তিনজন হয় তাহলে
ও
এখন এখন কয় টাকা করে ভাগে পড়লো সেটা বলবেন আপনারা।
2 টাকা করে করছে, আর একজন হলে তো 6 টাকা লাভ হয়।
উনি বলছে একজন হলে 6 টাকা, তিনজন হলে 2 টাকা। আপনি কি ওনার সাথে একমত না অন্য কিছু বলতে চান আপনি?
আমি তো বললামই ৩ টাকা করে।
না, সেটা বুঝাই দিতে হবে তো, আপনি 3 টাকা করে কিভাবে?
বুঝাইতে পারতেছি না।
হ্যাঁ, তাইলে তো হবে না। আপনি কাছাকাছি গেছেন, ওনার দুইটার একটাও হয় না, কিন্তু আপনি একটু কাছাকাছি গেছেন, কিন্তু আপনি বুঝাইতে পারতেছেন না। আপনার এই প্রশ্ন নেওয়া যাচ্ছে না যদি আপনি বুঝাইতে না পারেন। কিন্তু আমি আপনাকে কুলু দিয়ে দিলাম যে আপনি কাছাকাছি গেছেন।
ইমান তামান আর
ঈমান্যা তামান্না আমান্যা 6 টাকা ব্যবসা করছে, কয় টাকা করে ভাগে পড়ছে? ব্যবসা করে 6 টাকা লাভ করছে, কয় টাকা করে ভাগে পড়ছে? ভাইয়েরটা হয়ই নাই, আপনার কাছাকাছি গেছেন, কিন্তু আপনার বলতে হবে কিভাবে,
আহ ৩ টাকা করে তো হয়ই।
কিভাবে হয় এটা বুঝুন।
২ জনের হইতেছে এখানে।
দুইজন কে কে বলেন কিভাবে?
ইমান তামান আমান। ইমাম তামাম।
হ্যাঁ, আর কি?
আমান তো হচ্ছে ৩ জন বলছেন।
হ্যাঁ,
তো আমার মনে হচ্ছে ইমাম আর তামাম ৩ টাকা করে পেয়েছে।
তাহলে মানে আপনি গেছেন অনেকটা কাছাকাছি, কিন্তু এটা বুঝাইতে হবে। মানে আমি আপু
আমি বোঝাতে পারতেছি না।
করেন না।
অনেক কাছাকাছি চলে গেছে, আরেকটু হলেই পেরে যেত।